আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু সরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা মূসা লিকওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাহ ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে গরু জবেহ করার আদেশ করছেন। তারা বলল যে আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন? তিনি বললেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বললেন, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলছেন যে এটা ইস্তিনাফিয়া, অতিরিক্ত অর্থ হবে না। ইজ যখন, ইজ মানেও যখন, ইজা মানেও যখন, ইজটা অতীতকালের জন্য হয় আর ইজাটা ভবিষ্যৎকালের জন্য হয়। স্মরণ, এখানে উস্কুর একটা শব্দ গোপন থাকে যেটার অর্থ হচ্ছে আপনি স্মরণ করুন। স্মরণ করুন সেই সময়ের কথা যখন কলা বলেছিলেন কে? মুসা, মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম, এটা শব্দটা ফাইল, ফাইল আসলে পেশ হয়, কিন্তু এই শব্দটা ইসমে মাকসুর, ইসমে মাকসুরের ইরাব পেশের অবস্থায় গোপনে পেশ, জবর অবস্থায় গোপনে জবর এবং জেরের অবস্থায় গোপনে জের হয়ে থাকে। ইসমে মাকসুর হচ্ছে যেই শব্দের শেষে ইয়ে থাকে এবং তার পূর্ব অক্ষরে খাড়া জবর থাকে, তো এই জন্যে এটার পেশ তার দেখা যাচ্ছে না। তো স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন লি কওমিহি, তার সম্প্রদায়কে। এখানে আসলে তিনটা শব্দ, লাম হরফে জার আছে, কওম একটা আছে এবং হি আছে। তো লাম হরফে জার এটা জেদ দিয়ে থাকে, এখানে কম শব্দের মিমে জেদ দিয়েছে এবং কম শব্দটা এটা মুজাফ, এই কারণে শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর হিটা এটা মুজাফে ইলাই, মুজাফ ইলাই সবসময়ের জন্য জের যুক্ত হয়ে থাকে, এখানে সেই কারণে জের হয়েছে এমনটা নয়। আসলে এটা শব্দটা হু ছিল, হুটা এমনিতেই দুই কারণে হি হয়ে যায়, যদি তার পূর্বের অক্ষরে জের থাকে অথবা তার পূর্ব অক্ষরে ইয়া সাকিন থাকে। তো এখানে লাম হরফে জারের কোনো অর্থ নেই এবং এটা এখানে অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়েছে।
তো এখানে কেন ব্যবহার করা হলো এটা আমি বলে দিচ্ছি যে আল কৌলু মাজদার থেকে উদ্ভাবিত ফেলের পরে যাকে কোনো কিছু বলা হয় তার আগে সবসময়ের জন্য লাম হরফে জারটা উল্লেখিত থাকে। এই যে কলা শব্দটা, এটার মাজদারই হচ্ছে আল কৌলু। তো আল্লাহ তাআলা বলেছেন যে স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিলেন, কি বলেছিলেন? যে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্না মানে নিশ্চয়, আর আল্লাহ শব্দের শেষে জবর হয়েছে, এটা ইন্না দিয়েছে, কারণ ইন্না এটা মুবতাদাকে জবর দেয় এবং খবরকে পেশে দিয়ে থাকে। তখন মুবতাদার নাম অবশ্য মুবতাদা থাকে না, এটার নাম ইসমে ইন্না, এটা হয়ে যায়। তো একটা জিনিস জেনে রাখুন যে আল কৌল মাজদার থেকে উদ্ভূত ফেলের পরে সবসময়ের জন্যই ইন্না হয়, কখনোই আন্না হয় না। যদিও বা ইন্না মানেও নিশ্চয়, আন্না মানেও নিশ্চয়। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ করছেন। আসলে ইয়ামুরু এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, আল আমরু মাজদার থেকে বাবা নাসর ইয়াংসুরু, জিন্সের দিক দিয়ে বিবেচনা করলে এটা মাহমুজে ফা হবে। তো আসলে এটার অর্থ হচ্ছে তিনি আদেশ করছেন, তো তিনি হয়ে না হয়ে এখানে আল্লাহ আদেশ করছেন, এটা আমি বললাম। এখানে নিয়ম হচ্ছে যে কোনো জমির এটার মধ্যে হুয়া জমিরে মারফুয়ে মুত্তাসিল গোপন আছে, তো এই জমিরটা এই আল্লাহ শব্দের দিকে ফিরে গেছে, অর্থাৎ কোনো জমির যদি নিজ বাক্যের কোনো এসএমের দিকে যদি ফিরে যায় তাহলে ওই জমির অর্থ না হয়ে ওই জমির জায়গায় ওই যার দিকে ফিরে গেল সেই শব্দটারই অর্থ করতে হয়। নিশ্চয় আল্লাহ তাআলা কুম মানে তোমাদেরকে আদেশ করছেন। এই জমিরের নাম জমিরে মাংসুম মুত্তাসিল। জমিরে মাংসুম মুত্তাসিল দুই জায়গায় হয়ে থাকে, একটা যদি ফেলের পরে আসে সাথে হতে হবে, এবং আরেকটা যদি হরফে মোসাব্বা বিল ফেলের পরে যদি আসে, তাহলে দুই ক্ষেত্রে জমিরে মাংসুম মুত্তাসিল হয়ে থাকে। তবে এখানে একটা নিয়ম বলি, ফেলের পরে যদি আসে তাহলে অর্থ এরকম হয়ে থাকে তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে। আর যদি হরফে মোসাব্বা বিল ফেলের পরে যদি আসে তাহলে অর্থটা এরকম হয়ে থাকে যে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন আন তাযবাহু বাকারা, গরু জবেহ করতে। আনটাকে আনে মাসদারিয়াহ বলা হয়। এটা ফেলের শুরুতে, ফেলে মোজারের শুরুতে বসে 5 সিগাতে জজম এবং 7 সিগা থেকে নুনে রাবি বা নুনে রব এটা উঠে দেয়। তো এখানে আসলে তাযবাহু না ছিল, আলিফের পরিবর্তে নুন ছিল, নুনটাকে হজব করে দেওয়া হয়েছে আনের কারণে, এবং নুনটাকে যখন হজব করে দেওয়া হয় তখন এখানে একটা আলিফ লিখতে হয়। তবে এখানে যদি আবার কোনো জমিরে মাংস মুত্তাসিল যুক্ত হয় তাহলে এই আলিফটাও এটা হজব করে দেওয়া হবে। তো এই কারণেই এখান থেকে এই নুনটাকে হজব করে দেওয়া হয়েছে আনের কারণে। এই ধরনের আসলে কয়েকটা কারণ আছে, আন, লান, কাই, ইজান, চারটা কারণ। এটা হাজিরের সিগা, কিন্তু এর মধ্যে জমিরটা ওইভাবে আর তুমি তোমরা এভাবে অর্থটা হবে না, বরং এটা আসলে জমিরে মাংসুবে মোত্তাসিলের মতো অর্থ হবে যে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে গরু জবে করতে আদেশ করছেন। বাকারাতুন মানে গরু, এবং এই শব্দটা থেকেই এই সূরার কিন্তু আসলে নামকরণ করা হয়েছে। এবং এটা জবর হলো কেন? বা এটা মাফুলে বিহি, মাফুলে বিহি এটা জবরের একটা প্রকার। তাহলে অর্থটা কি দাঁড়ালো আমি এখান থেকে আবার বলছি। আল্লাহ তাআলা বলছেন যে ওয়া ইয ক্বালা মূসা লিকৌমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে গরু জবেহ করার ব্যাপারে আদেশ করছেন। কলু, তারা বলল, তারা বলতে ওই কওমের লোকজন তারা বলল। এটা আসলে জমা মুজাক্কার গায়েবের সিগা। জমা মুজাক্কার গায়েবের অর্থ সে তারা, যে যারা এবং ব্যক্তিবস্তু এগুলো হয়ে থাকে। তো যে যারা তখন হয় যদি ইসমে মাউসুল থাকে, আবার ব্যক্তিবস্তু হয় যদি তারপরে কোনো ফাইল যদি ইসমে জহের যদি থেকে থাকে কোনো ব্যক্তিবস্তু। এছাড়া সে তারা অর্থ হবে যদি ওয়াহিদের সিগা হয় তাহলে সে অর্থ হয়, আর তাসনিয়া জমা হলে তারা অর্থ হয়। কলু, তারা বলল যে আতাত্তা খেজুনা হুজুয়া, আতাত্তা খেজুনা হুজুয়া, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন, অর্থাৎ আমাদেরকে ঠাট্টার পাত্র হিসেবে কি গ্রহণ করছেন? এখানে আতাত্তা খিজুনা, এখানে তিনটা শব্দ, আ একটা, তাত্তা খিজু একটা এবং না একটা। আটা এটাকে হামজাই ইস্তিফহামিয়া বলা হয়, এটার অর্থ হচ্ছে কি। তাত্তা খিজু এটা হচ্ছে ওয়াহিদ মোজাক্কার হাজেরের সিগা, আসলে তা তা খিজু ছিল, এখানে তায়ের পরে আলিফ ছিল, আলিফটাকে তা করে দেওয়া হয়েছে এবং তাটাকে বাবে ইফতিয়ালের তায়ের মধ্যে ঈদগাম করে দেওয়া হয়েছে। আসলে এটা বাবে ইফতিয়াল থেকে। তো এত্তেখজ মাজদার, এটা আসলে এখান থেকে দুটো মাফুলে বিহি লাগে, এখানে দুটো মাফুলে বিহি আছে, একটা হচ্ছে না মাফুলে বিহি আউয়াল এবং হুজুয়া এটা মাফুলে বিহি সানি। তো আল্লাহ তাআলা বলছেন, যদিও বা এটা আসলে কথাটা হচ্ছে ওই কওমের লোকজনদের, যে আপনি না মানে আমাদেরকে বা আমাদেরকে আপনি গ্রহণ করছেন হুজুয়া ঠাট্টার বস্তু, বা এখানে সরল অনুবাদ করতে হবে যে আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন। হুজুয়া মানে হচ্ছে ঠাট্টা, এখানে দুই জবরের কারণে আলিফ হয়েছে এবং এটা মাফুলে বিহি হিসেবেই জবর হয়েছে। তো এরপরে মুসা আলাইহিস সালাম তিনি বলেছেন, কলা তিনি বললেন, তিনি বলতে আসলে সে ভদ্দালান্ত ভাষা হচ্ছে তিনি, তিনি বললেন, তিনি বলতে মুসা আলাইহিস সালাম, আউযু আমি আশ্রয় চাই, এটা হচ্ছে ওয়াহিদ মোতাকাল্লামের সিগহ। ওয়াহিদ মোতাকাল্লাম ফেলে মুজারের সবসময়ের জন্য একটা হামজা থাকে এবং এটা হামজায় কতাই, যেটা সবসময়ের জন্য উচ্চারিত হবে, সবসময় বলতে বাক্যের শুরুতে হোক, মাঝে হোক অথবা শেষে হোক। আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহ তাআলার কাছে, বি এটা হরফে জার, আল্লাহ শব্দের শুরুতে বসে শেষে জেদ দিয়েছে এবং এটার অর্থ হচ্ছে ইন্দা বা কাছে অর্থ। এখানে দ্বারা দিয়ে কর্তৃক তৃতীয় যে বিভক্তি আছে এভাবে অর্থ করলে হবে না, আল্লাহ তাআলার কাছে আমি আশ্রয় চাই।
আন আকুনা মানে হতে, আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে এই আনটা এটা মাজদারিয়া, 5 সিগার শেষে জবর দেয় এবং 7 সিগার থেকে নুনে এরাবি ফেলে দেয়। 5 সিগার শেষে যে জবর দেয় তার মাঝে একটা ওয়াহিদ মোতাকাল্লামের সিগা, এই যে ওয়াহিদ মোতাকাল্লামের সিগার শুরুতে বসে শেষে জবর দিয়েছে, আর ওয়াহিদ মোতাকাল্লামের সিগার শুরুতে ফেলে মোজারের সবসময়ের জন্য হামজা এই কথা থাকে, যেটা সবসময়ের জন্য উচ্চারিত হয়। আন আকুনা মানে হতে, আমার হতে, মিনাল জাহিলিন মূর্খদের অন্তর্ভুক্ত। মিনটা এটা হরফে জার, একটা শব্দের শুরুতে বসে শেষে জেদ দেয়, তবে এখানে তো জবর দেখতে পাচ্ছেন, এটা আমি বিষয়টা বলে দিচ্ছি, সমস্যা নেই। আর এখানে নুনে জজম ছিল, পরের শব্দের শুরুতে আলিফ লাম হওয়াতে নুনে জজমের পরিবর্তে জবরযুক্ত হয়ে গেছে। আসলে জাহিলিন এটা হচ্ছে ইসমে ফাইলের সিগা এবং এটা হচ্ছে জমা মুজাক্কার সিগা। আর এটা যদি জমার দিক দিয়ে আমরা এই শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে এটা হচ্ছে জমা মুজাক্কার সালেমের শব্দ। জমা মুজাক্কার সালেমের শব্দের এরাব হচ্ছে যে জবর ও জেরের অবস্থায় ইয়া এবং তার পূর্ব অক্ষরে জের হয়, আর পেশের অবস্থায় ওয়া এবং তার পূর্ব অক্ষরে পেশ হয়, আর এমনি জমা মুজাক্কার সালেমের শব্দের শেষে জবরযুক্ত একটা নুন থাকে, সেই হিসেবে আসে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন যে এখানে জেরের অবস্থায় আসে, এই কারণে ইয়া এবং তার পূর্ব অক্ষরে জের হয়েছে। এটার অর্থ হচ্ছে মূর্খ, জাহিল, আমরা আবু জেহেল বলে থাকি। তো মুসা আলাইহিস সালাম তিনি বলেছিলেন যে ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাম তিনি বললেন যে আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। ক্বালু, তারা বলল, তারা বলতো এই কওমের লোকজন, তারা বলল যে উদউ, আপনি দোয়া করুন। এখানে হামজা ভেঙ্গে ভেঙ্গে পড়লে উচ্চারিত হবে, তাছাড়া উচ্চারণ করা যাবে না, কারণ এটা হচ্ছে হামজায় অসল। এবং উদউ এটা হচ্ছে আদ-দুআউ অথবা আদ-দাওয়াতু মাসদার থেকে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এখানে আইনের পরে ওয়া ছিল, কিন্তু আমরের শব্দ হয় ওয়াটাকে হজব করে দেওয়া হয়েছে। উদউ, আপনি দোয়া করুন, লানা আমাদের জন্য, লা এটা হরফে জার, একটা শব্দের শুরুতে বসে জের দেয়, তবে না এটা জের দেয়নি, কারণ নাটা এটা হচ্ছে জমির, জমির সমস্তগুলো মাবনি, মাবনি মানে ওর জন্ম যেরকম ওটা ওই রকমই থাকবে। তো কওমের লোকেরা তারা বলছেন যে উদউ, আপনি দোয়া করুন, এর মাঝে আংতা জমিরটা সেটাই হচ্ছে ফাইল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম, হ্যাঁ মুসা আলাইহিস সালাম আপনি দোয়া করুন, লানা আমাদের জন্যে, এখানে নাম হরফে জার আর নাটা বললাম এটা মাজরুর বলা হয়, তো মাজরুর অর্থটা আগে করতে হয়, আমাদের জন্য আপনি কি করুন, দোয়া করুন। কার কাছে? রব্বাকা, আপনার রবের কাছে। এখানে দুইটা শব্দ, রব্বা একটা এবং কা একটা। রব্বা শব্দটা এটা হচ্ছে মুজাফ, শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নাই, আর কাটা হচ্ছে এটা মুজাফে ইলাই, মুজাফে ইলাই যদিও বা জের যুক্ত হয় কিন্তু হবে না, কারণ এটা হচ্ছে জমির, সমস্ত জমির মাবনি। অর্থ করার সময় মুজাফে ইলাইয়ের অর্থটাই কিন্তু আগে করতে হয়, আপনার রবের কাছে। তো এখানে জবর হয়েছে মাফুলে বিহি হিসেবে।
তাহলে কওমের লোকেরা তাহলে বলল যে কলু, তারা বলল, উদউ, আপনি দোয়া করুন, লানা আমাদের জন্য, রব্বাকা আপনার রবের কাছে দোয়া করুন। আচ্ছা, ইউবাইয়িন তিনি যেন বর্ণনা করেন, এই তিনি বলতে ওই আল্লাহ তাআলা বা রব তিনি যেন বর্ণনা করেন। তাহলে এখানে একটা বিষয় যেখানে জজম হলো, জজম হওয়ার কিন্তু আসলে কোনো কারণ নেই। আমি কিছু শব্দ বলছি, এই শব্দগুলোর কোনো একটা যদি থাকতো তাহলে জজমের অবস্থায় ফেলে মোজারে হয়, যেমন লাম, লাম্মা, লামে আমর, লাইনাহি, ইংশারতিয়া, এই যে বেশ কিছু শব্দ আমি বললাম, এর কোনোটাই আসলে এখানে নেই, তারপরে জজম হলো। কারণটা কি? বলে এই যে এখানে উদউ আমরের শব্দ গেছে, আমরের শব্দের জবাবে ফেলে মোজারে আসলে এবং সেই মোজারে সিকের শুরুতে যদি ফা না আসে তাহলে এই ফেলে মোজারেটা এটা জজমের অবস্থায় হয় এবং এই হিসেবে এটা জজম হয়েছে। এবং এটা বাবে তাফইল থেকে, বাবে তাফইলের আলামত হচ্ছে যে আইন কালেমাতে তাসদিদ হবে এবং আলামতে মোজারে সব সময়ের জন্যেই পেশযুক্ত হয়। এখানে বাটা ফা কালেমা, ইয়াটা আইন কালেমা এবং নুনটা হচ্ছে লাম কালেমা। আইন কালেমাতে তাসদিদ হওয়া লাগে হয়েছে এবং আলামতে মোজারের যে চারটা আছে আলিফ তা ইয়া নুন একসঙ্গে আতাইনা বলা হয়, ইয়াতে দেখুন এই যে পেশ আছে, অতএব এটা বাবে তাফইল থেকে এটার মাসদার হচ্ছে আত্তাবঈনু, তিনি যেন বর্ণনা করেন, লানা আমাদের জন্যে বা আমাদের কাছে, যেভাবে অর্থপূর্ণ হবে সমস্যা নেই। লাটায় এটা আসলে হরফে জার, হরফে জার 17টা আছে, এর ভিতরে একটা হরফে জার, এবং লাটা নাটা যেটা আছে এটা জমির, জমিরে মাজুরের মুত্তাসিল। তো এখানে আসলে তাসদিদ আমরা দেখতে পাচ্ছি, আসলে এই যে দেখুন এখানে তাসদিদ নেই, এই না থাকাটা এটাই স্বাভাবিক। তো এখানে কেন তাসদিদ হলো বলে এখানে তার পূর্বে নুনে সাকিন আছে, দেখুন নুন সাকিন অথবা তানবিনের পরে ইয়ার মালুনা 6টা হরফ বললাম, এগুলোকে হরফ মানে ঈদগামের হরফ বলা হয়। তো ঈদগামের হরফগুলোর কোনো একটা হরফ যদি আসে তাহলে সেই বর্ণগুলোতে দেখবেন যে তাসদিদ হবে, এই কারণে আসলে এখানে তাসদিদ হয়েছে। তো ওই কওমের লোকেরা তারা বলছেন যে কলু, তারা বলল, উদউ, আপনি দোয়া করুন, লানা আমাদের জন্য, রব্বাকা আপনার রবের কাছে, ইউবাইয়িন ওই রব তিনি যেন বর্ণনা করেন, লানা আমাদের জন্যে, মা হিয়া, মা মানে কি, হিয়া মানে ওটা, আসলে এটার অর্থ সে, কিন্তু সে একটা জিনিস জেনে রাখুন যে গায়েবের যে জমিরগুলো আছে হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই যে 6টা জমির বললাম, তো এই জমিরগুলো মাঝে মধ্যে ইসমে ইশারার অর্থ দিয়ে থাকে, এখানে ওই ধরনের অর্থ দিয়েছে। যেহেতু এই যে বাকারতন শব্দটা চলে গেছে, এই যে দেখুন এই শব্দটা মুয়ান্নাস, বলে মুয়ান্নাস কেমনে বুঝবো, বলে একটা শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে ওই শব্দটা মুয়ান্নাস হয়। এছাড়াও আরও কিছু আলামত রয়েছে। তো এই বাকারতন শব্দের দিকে ফিরে গেছে, এই হিসেবে এখানে হুয়া না নিয়ে হিয়া জমিরটা নেওয়া হয়েছে। তো ওই কওমের লোকেরা তারা বলছে যে মা হিয়া, ওই গরুটা এটা আবার কি, এটা কোন ধরনের গরু? তো যাই হোক, কলা হযরত মুসা আলাইহিস সালাম তিনি বলছেন, আসলে কলা শব্দটা ক ওয়া লা ছিল, কফ জবর ক, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়া মোতাহারিক এবং তার পূর্বে জবর থাকায় ওয়াটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। হরকতযুক্ত হরফকেই মোতাহারিক বলা হয়।
কলা তিনি বলছেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম তিনি বলছেন যে ইন্নাহু নিশ্চয় ওটা, নিশ্চয় তিনি, এই হু এটা রবের দিকে ফিরে গেছে, তিনি বলতেন আল্লাহ তাআলা। তো যাই হোক, আসলে আল কওলু মাসদার থেকে উদ্ভাবিত ফেলের পরে সবসময়ের জন্য ইন্না হয়, কখনোই আন্না হয় না। এটা কিছুক্ষণ আগেও আমি বলেছি, আবারও আমি বলে দিলাম। ইন্না মানেও নিশ্চয়, আন্না মানেও নিশ্চয়। এবং এই হামজাটা এটা হামজা কতেই, সে এটা সবসময়ের জন্য উচ্চারিত হয়। ইন্নাহু নিশ্চয় তিনি, অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়াকুলু তিনি বলছেন, ইন্নাহা, এখানে আবার দেখুন এই যে আলকলু মাসদার থেকে উদ্ভাবিত ফেলের পরে আবার ইন্না হয়েছে, আন্না হবে না। ইন্নাহা নিশ্চয় ওটা, ওটা বলতে ওই গরুটা, হ্যাঁ, বাকারতন, ওটা এমন একটা গরু, এমন একটা গাভী, লা ফারিদুন, এটা আসলে কিছু নিয়ম কানুন বলে দিন। হাটা এটা হচ্ছে জমির, জমিরে মাংসুবে মুত্তাসিল, এবং ইন্না আন্না কা আন্না লাকিন্না লাকাল্লা লাইতা, এই যে আমি ছয়টা শব্দ বললাম, এগুলোকে হরফে মোশাব্বা বিল ফেল বলা হয়। এরা যেখানেই ব্যবহার হবে সেখানে দুটো জিনিস থাকতে হয়, একটা হচ্ছে ইসমিন্না আর একটা হচ্ছে খবরুন্না। ইসমিন্না এটা জবরযুক্ত হয়ে থাকে, যদিও বা এটা মাবনি, এর জন্মটাই আসলে এরকম। আর খবরুন্না এটা পেশযুক্ত হয়ে থাকে এবং নাকেরা হবে। এখানে দেখুন পেশযুক্ত হয়েছে এবং শুরুতে আলিফ লাম নেই, কারণ আলিফ লাম হলে এটা মারিফা হতো, আলিফ লাম না থাকার কারণে এটা নাকেরা হয়েছে, মানে নাকেরাই হতে হয় আর কি। তো বলা হচ্ছে যে লা ফারিদুন, লা মানে নয়, ফারিদুন মানে হচ্ছে বয়স্ক, এটা এক বচন বহু বচনে ফুররাদুন, এটা আসলে এই বাকারতুন শব্দের সিফাত হয়েছে, মাউসুফ সিফাত এরা একই ধরনের ইরাব হতে হয়। তো এটা এমন একটা গরু যেটা বয়স্ক হবে না। এখন বলতে পারেন যে আসলে লা বানানো তো তাজদিদ ছিল না, বলে তানবিনের পরে লামটা এটা ঈদগামের একটা হরফ, এই কারণে তাজদিদ হয়েছে। ফারিদুন এটা বয়স্ক হবে না। ওয়ালা বিকরুন, এখানে ওয়াইয়ের ওপরে ওয়া মানে এবং, ওয়ার ওপরে তাজদিদ আছে যে তানবিনের কারণে, এবং what a এটা ঈদগামের হরফ, ছয়টা যে আছে ইয়ার মালুনা এর একটা। ওয়ালা বিকরুন, এবং এটা কম বয়সীও হবে না। আসলে বিকরুন শব্দের আরেকটা অর্থ হচ্ছে অবিবাহিতা নারীদেরকে বলা হয়। বিকরুন শব্দটা এক বচন বহু বচন আবাকারুন, এবং এটা কি হবে না, কম বয়সীও হবে না। তাহলে কেমন হবে, বলে আওয়ানুম বাইনা যালিকা, আওয়ানুম মানে মধ্যম, এটা আসলে সিফাত হয়েছে যে যেহেতু এটা পেশযুক্ত তাই এই সিফাতগুলো এরাও পেশযুক্ত হচ্ছে। বাইনা যালিকা মানে এর মাঝামাঝি, আওয়ানুম মানে হচ্ছে মধ্যম বয়সী। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিন বা তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। আওয়ানুম বাইনা যালিক, বরং এর মাঝামাঝি একটা বয়সের এটা হতে হবে। বাইনা মানে মাঝে, জালিকা মানে এটা, তো আসলে এটা মোজাফে ইলাই, বাইনা শব্দটা সবসময়ের জন্যই সাধারণত মোজাফ হয়ে থাকে, এই জন্য শুরুতে আলিফ লাম নেই, শেষে তানবিন নেই। আর জালিকা মোজাফে ইলাই, মোজাফে ইলাই যে যুক্ত হয় কিন্তু এটা ইসমে ইশারা। জমির যেই রকম মাবনি এবং মারেফা, এরকম ইসমে ইশারাগুলোও এরাও মাবনি এবং মারেফা। মাবনি হওয়ার কারণে এর জন্মটা যেই রকম ওটা ওই রকমই থাকবে।
এরপরে বলা হচ্ছে যে ফাফ আলু, তোমরা করো। আসলে শব্দটা এখানে দুইটা, ফা একটা এবং ইফা আলু একটা। তো আসলে ফার কারণে এখানে শব্দটা ছিল ইফা আলু, ইফা আলু এর এইভাবে উচ্চারণ হতো যদি ফাটা না থাকতো, অর্থাৎ এটা শুরুতে চলে আসতো, শুরুতে আসলে হামজা অসল এটা উচ্চারিত হয়, কিন্তু মাঝখানে আসলে সেটা একটা হরফের কারণেও যদি মাঝে হয় তাহলে আর ওই হামজাটাও এটা উচ্চারিত হয় না, এটা হামজা অসলের ক্ষেত্রে, কিন্তু কত এই সবসময়ের জন্য উচ্চারিত হয়। তারপরে বলা হচ্ছে যে ফাফা আলু, তোমরা করো, এটা হচ্ছে জমা মুজাক্কার হাজির সিগা আল ফা আলু মাজদার থেকে বাবা ফাতাহা ইয়াফতাহু, তো তোমরা করো। তবে এখানে একটা নিয়মও বলে দিই যে বাবা ফাতাহা ইয়াফতাহু এর একটা ছোট্ট আলামত রয়েছে, সেটা হচ্ছে যে এর আইন কালেমা অথবা লাম কালেমা হরফে হালকি যা আছে ছয়টা, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টার যে কোনো একটা থাকলে ওটা সাধারণত বাবা ফাতাহা ইয়াফতাহু হয়ে থাকে। ফাফা আলু তোমরা করো, মা তু মারুন তোমাদেরকে যা করতে বলা হয়, এটা মাটা হচ্ছে এসমে মাউসুল, এখানে তু মারু না হু একটা জমির ছিল, ওই জমিটা এসমে মাউসুলের দিকে ফিরে গেছে এবং ওটা মাফুলে বিহি হতো। তো মাফুলে বিহির জমিটা যদি এসমে মাউসুলের দিকে ফিরে যায় তাহলে ওই মাফুলে বিহির জমিটাকে হজব করে দেওয়া যায়। তো মারুনা এটা হচ্ছে আসলে মোজারে মাজহুলের সিগা, তোমাদের কি, তখন তাকে তাদেরকে তোমাকে তোমাদেরকে আমাকে আমাদেরকে, এই কে দিয়ে অর্থ করতে হয় মাজহুলের ক্ষেত্রে। তোমাদেরকে যে আদেশ করা হয়েছে তোমরা সেটা করো। এরপরে কলু তারা বলল যে উদউ, এখানে এই যে হামজাটা এটা অসল, এই জন্য মাঝখানে উচ্চারিত হবে না, তো ভেঙে ভেঙে করলে উচ্চারণ করেই করতে হয়। কলু তারা বলল উদউ আপনি দোয়া করুন, প্রার্থনা করুন, লানা আমাদের জন্য, রব্বাকা আপনার রবের কাছে, ইউবাইয়িন তিনি যেন বর্ণনা করেন, লানা আমাদের জন্য, মা মানে কি, এটা হচ্ছে মায়ে ইস্তিফহামিয়া প্রশ্নবোধক, লাউনুহা তার রং, এখানে লাউনুন মানে রং এবং হা মানে তার, দুইটা শব্দ, এই শব্দটা মোজাফ, এই জন্য শুরুতে আলিফ লাম নেই, শেষে তানবিন নেই, আর হাটা এটা মোজাফ ইলাই, আসলে জের যুক্ত হওয়া লাগে, কিন্তু এটা জমির মাবনি, ওর জন্ম যেরকম ওটা ওই রকমই হয়ে থাকে। তো তারা বলছেন যে মা লাউনুহা তার রংটা কি, তো কলা তিনি বললেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম তিনি বললেন যে ইন্নাহু নিশ্চয় তিনি বলছেন, তিনি বলতো ওই আল্লাহ তাআলা। এখানে ওই যে বলেছিলাম আল কলু মাজদার থেকে উদ্ভূত ফেলের পরে সবসময় যেন ইন্না হয়, কখনো আন্না হয় না, ইন্না মানে নিশ্চয়, এটা হরফ মুসাব্বাবিল ফিল। তো নিশ্চয় তিনি বলছেন, অর্থাৎ আল্লাহ তাআলা ইয়াকুলু বলছেন, ইন্নাহা নিশ্চয় ওটা, ওটা বলতে ওই গরুটা, বাকারতন এমন একটা গরু, সফরাউ এটা হবে হচ্ছে হলুদ বর্ণে। তো আসফারু মানে হলুদ, এর মুয়ান্নাস হচ্ছে সফর। তো একটা জিনিস জেনে রাখুন যে যত রঙের আরবি রয়েছে সবগুলোই আফা আলু এর ওজনে হয় মোজাক্কারের ক্ষেত্রে, এবং মুয়ান্নাসের ক্ষেত্রে ফা আলা উ এর ওজনে হয়ে থাকে।
তো এখানে পেশ হলো খবর ইন্না হিসেবে এবং এটা মাউসুফ এবং সফরাও এটা হচ্ছে সিফাত, মাউসুফ সিফাত এরা একই ধরনের ইরাব হয়ে থাকে। তো ইন্নাহা নিশ্চয় ওটা, অর্থাৎ ওই গরুটা বাকরতন এমন একটা গরু, সফরাও যেটা হবে কি হলুদ বর্ণে, ফাঁকে উন এবং গাঢ় হবে, এটাও আসলে সেফত হচ্ছে লাউনুহা তার রংটা, লাউনুন মানে রং, হা মানে তার, অর্থাৎ ওই গরুর রংটা এটা গাঢ় হবে। তাসুরুন নাজিরিন দর্শকরা আনন্দিত হবে। আসলে তাসুরু এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, আর নাজরিন এটা হচ্ছে ইসমে ফাইলের সিগা। এর মাঝে হিয়া জমিরটা এটা আসলে ফাইল, আর এটা মাফুলে বিহি হিসেবে জবর জবর অবস্থায় এখানে আছে, এর আপনি আমি বলে দিচ্ছি আবারও। তো এখানে একটা নিয়ম হচ্ছে যে এটার মাজদা আসুরুরু বা নাসরা ইংসুরু থেকে আসুরুরু মাজদা থেকে উদ্ভাবিত যত ফেল আছে এগুলোর মাফুলে বিহিটাই আসলে ফাইলের অর্থ করতে হয়, এটা একটা ব্যতিক্রমী নিয়ম আর কি। তো দর্শকরা কি হবে, আনন্দিত হবে। নাজরিন এটা আন্নাজরু মাজদা থেকে উদ্ভাবিত ইসমে ফাইলের সিগা জমা মুজাক্কার, এবং জমার দিক দিয়ে নির্ধারণ করলে এটা হচ্ছে জমা মুজাক্কার সালেম। জমা মুজাক্কার সালেমের এরাবি হচ্ছে যে জবর ও জেরের অবস্থায় আছে এবং তারপর অক্ষরে জের হয়, আর পেশের অবস্থায় ওয়া এবং তারপর অক্ষরে পেশ হয়ে থাকে, এবং জমা মুজাক্কার সালেমের নুনের শেষে সবসময়ের জন্য জবরযুক্ত নুন থাকে। তবে এই শব্দগুলো যদি কখনো মুজাফ হয় তাহলে এই নুনটা পড়ে যায়, এবং যখন নুনটা পড়ে যাবে তখন ইয়া এর নোক্তাটাও পড়ে যাবে। এভাবে তাসনিয়ার শব্দের শেষেও নুন থাকে, তবে সেটা জের যুক্ত হয় এবং সেখানেও এই ঘটনাগুলো ঘটে। তো এরপরে তো আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের সবাইকে কোরআন হাদিস সুন্দরভাবে জেনে আমল করে ইমান অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।